শুভ দুপুরই বলি, শুভ দুপুর। আজকে মানে জয়লাভ যা করেছিলাম, এটা একটা কিঞ্চিত মনের মধ্যে একটা ব্যথা ছিল। জয়লাভ, অনেক বড় জয়লাভ হয়েছে আমাদের, আপনাদের জন্য, আমার 19 সংগঠন, আমাদের চলচ্চিত্র পরিবার, আমার সামনে যারা আছেন সাংবাদিক ভাই বোনরা, সবাই আমাদের, সবাই যদি সহযোগিতা না করতেন তাহলে এইরকম একটা ক্যাবিনেটে এই আমরা মানে কি বল 95% আমরা সাকসেস, যে আমাদের দু তিনজন আসেনি, মানে 95% সাকসেস, তার মানে এটা কি আমরা স্টারের উপরে মার্ক পেয়েছি। তো এই জন্য গর্বিত এবং সম্মানিত আমরা। ওই যে কিঞ্চিত বললাম না, বুকের মধ্যে কিঞ্চিত একটা দুঃখ ছিল, একটু হার্টবিট ছিল, কি শুধুমাত্র একটা মানে ভুল বোঝাবুঝির জন্য যে এই 104 জন বা 150 জন, যে কত what ever the মানে নাম্বার অফ পিপল যারা বাদ পড়েছিলেন, যেই কারণেই বাদ পড়েছিলেন তারা, সেটা দুঃখজনক অধ্যায়, সেটা যেহেতু চলে গেছে সে নিয়ে আমরা কথা বলবো না। বরাবরই এটার বিরুদ্ধে ছিলাম আমি, তারা জেনেছেন, তারা বুঝেছেন যে বরাবরই আমি তাদের বিরুদ্ধে ছিলাম। এবং আমরা এটাকে যখন দেখলাম যে ইনশাল্লাহ, এবং আমরা চেষ্টা করি, আমি যখন প্রেসিডেন্ট ছিলাম, ডিপজল সাহেবও চেষ্টা করেছিল, কিন্তু কিছু লোকের জন্য আমরা এটা করতে পারিনি, অনেক আগে থেকে চেষ্টা ছিল। যাই হোক, এইবার তারা হয়েছেন এবং আমি ইশতেহার করে দিয়েছিলাম। আমার ইশতেহারের 2 নম্বর পয়েন্টটা ছিল যে যারা 104 হোক বা 114 হোক বা 140 জন হোক, যারা once a member, life time member, একবার যারা মেম্বার হয়েছেন তারা একমাত্র কোনো ক্রাইম, সরকারি কোনো ক্রাইম না করলে তারা আজীবন মেম্বার এই থাকবেন। আমরা বলেছি এক কথা, এবং তারা আমাদেরকে ফুল দিতে এসছেন। তারা আমি তিনটা আউটডোর করেছি, তারা আমি বললাম যে আমার ক্যাবিনেটকে দিয়ে আসো, ভাই আছে ভাইকে দিয়ে আসো, ওনারা বললেন না, একসাথে দেবো, প্রেসিডেন্ট সেক্রেটারি একসাথে চাই। তো আপনাদের কাছে কৃতজ্ঞতা, আপনাদের কাছে ভালোবাসা, এবং আপনারা যদি সাথে না থাকতেন তাহলে হয়তো এত বড় বিজয় আমাদের সম্ভব হতো না। আমি আশা করি যে আপনি প্রেসিডেন্ট ছিলেন, 103 জন আপনারা না, আজকে থেকে আপনারা এখন 600 540 জন মধ্যে, রাইট? 103 জন কি আজকে থেকে বিলুপ্ত? 103 জন বিলুপ্ত। সমিতি একটাই, সেটা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি, আপনাদের সমিতি, এবং আপনাদের সুখ দুঃখ ভালোবাসা সবার সাথে আমরা জড়িত থাকবো এবং আমাদেরকেও আপনারা সহযোগিতা করবেন।